অবশেষে ডক্টর সালামের পর খুশির খবর শোনালেন রমিউল ইসলাম। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য তথা রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য। এবার রমিউল ইসলাম পরিষ্কার বার্তা দিলেন যে তার এবং তার সংগঠনের যিনি বিভাগীয় মন্ত্রী রয়েছেন অথবা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তাদের সম্পূর্ণ আত্মবিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে। অর্থাৎ তারা যে দাবিটা করছেন এই মুহূর্তে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে যে দাবিটা রয়েছে, এবং তিনি বারবার বলছেন, এর আগেও বলছেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের একটাই দাবি, সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি করতে হবে। এবং সেই সঙ্গে তিনি আরও যে বার্তা দিয়েছেন যে তার দেওয়া বেতন বৃদ্ধির ফাইল কিন্তু রয়েছে সরকারি সনদে। এবং সেখানে আপনারা যদি দেখেন, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর সালাম স্যার, তিনি প্রতিদিন লাইভে আসছেন এবং প্রতিদিন তিনি আপডেট দিচ্ছেন। তার কথা মতো মুখ্যমন্ত্রী ফাইলে সই করে দিয়েছেন এবং যে কোনো সময় জিও ঘোষণা হবে। ডক্টরের পরিভাষায় তিনি বলছেন যে যে কোনো সময় বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে এবং সেটা খুব সম্ভবত 5-7 দিনের মধ্যেই। কিন্তু রমিউল ইসলামের সঙ্গে সালাম সাহেবের কোথাও না কোথাও বিরোধিতা রয়েছে। আপনারা যদি দেখেন গতকালকের যে লাইভ, সেখানে রমিউলকে উল দুল চুল ইত্যাদি ভাষায় কটূক্তি করা হয়েছে, একেবারে পরিষ্কার, সেটা বুঝতে কিন্তু কারু বাকি নেই। এবং তারপরেই পাল্টা দিয়েছেন রমিউল ইসলাম। রমিউল ইসলাম বলছেন, গল্পের গরু গাছে ওঠে। কোনো একজন ব্যক্তি, ভাড়াটিয়া ব্যক্তি, যিনি পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষকদের সঙ্গে যার দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই, সেই ব্যক্তি তারিখ পে তারিখ প্রতিদিন পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি করছেন এবং প্রতিদিন আপডেট দিচ্ছেন। তিনি বলছেন যে কোনো সময়ে জিও বের হবে, যে কোনো সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন এবং জিওতে নাকি তার সংগঠনের নাম রইবে। এখানেই রমিউল ইসলাম বলেছেন যে তিনি পার্শ্ব শিক্ষক, জন্মলগ্ন থেকে তিনি পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং সরকারি স্বীকৃতি তার পদ রয়েছে, তিনি পদের লোভী নয়, তিনি প্রতিনিয়ত পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা অবসানের জন্য কাজ করছেন এবং তার দেওয়া ফাইল 2024 সালের যে ফাইল, সেই ফাইল অনুসারেই বেতন বা ভাতা বৃদ্ধি হবে। এবং তিনি বলছেন যে সরকার একটা সিস্টেমে চলে, অর্থাৎ প্রত্যেকের কাছে রমিউল ইসলামের যে বার্তা এবং সবথেকে যেটা বড় খবর, যেমন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর সালাম স্যার যে আপডেট দিচ্ছেন, প্রতিদিন যে আপডেট দিচ্ছেন যে আজ হবে, কাল হবে, 10 তারিখ, 15 তারিখ, 31শে মে, আরও কিছুটা দিন পর বাচ্চা ভূমিষ্ঠ হবেই। অর্থাৎ এখানে তিনি সব ধরনের যুক্তিকে খণ্ডন করেছেন তিনি, অর্থাৎ রমিউল ইসলাম। এবং তিনি বলছেন যে সরকার একটা সিস্টেমে চলে, সিস্টেমের বাইরে কিন্তু সরকার চলতে পারে না এবং তারা প্রতিদিন কিন্তু কাজ করছেন, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। তারা যে 2024-এর আগস্ট মাসে যে ফাইল দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির, সেই ফাইলের তারা কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। অর্থাৎ সেই ফাইলকে কার্যকর করার জন্য, সেই ফাইলকে পাস করে আনার জন্য, সেই ফাইলকে জিও আকারে প্রকাশ করার জন্য তারা, অর্থাৎ তাদের সংগঠন কিন্তু কাজ করছেন। তাদের সংগঠন সরকারপন্থী সংগঠন, শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশনে গঠিত তাদের সংগঠন, এবং তারা সংগঠনের বাইরে গিয়ে কিছু বলতে পারে না। এবং একই সঙ্গে যে বড় বার্তাটা তিনি দিয়েছেন বা যে বার্তার মধ্যে যুক্তি রয়েছে যে সরকার একটা সিস্টেমের মধ্যে চলে, কোনো একটি ব্যক্তি যদি বলে দেয় যে অমুক দিনে জিও হবে, অমুক দিনে বেতন বৃদ্ধির ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, এবং সেখানে গুটি কয়েক পার্শ্ব শিক্ষক সেটাকে যদি বাস্তব বলে মেনে নেয়, তাহলে কিন্তু তিনি অত্যন্ত হতাশ। তবে একই সঙ্গে তিনি বলছেন যে অবশ্যই পজিটিভ পরিস্থিতি রয়েছে, অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান হতে চলেছে, অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হতে চলেছেন এবং তিনি আশাবাদী, তিনি আত্মবিশ্বাসী, বিভাগীয় মন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ঘোষণা করবেন এবং তার দেওয়া বা তার সংগঠনের দেওয়া ফাইলেই জিও আকারে কার্যকর হবে। এবং সবথেকে বড় কথা যে রমিউল ইসলামের সূত্র ধরে আমরা যে খবর পেয়েছি যে প্রাইমারিতে 25,000 এবং আপার প্রাইমারিতে 28,000 টাকা পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা চান্স রয়েছে, যেমনটা কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে ডক্টর সালাম স্যার হোক এবং রমিউল ইসলাম হোক, একটা জায়গায় তারা কিন্তু পরিষ্কার যে সরকার পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান করতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো সময় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করতে চলেছে। আবার যদি আপনারা দেখেন, ভগীরথ ঘোষ কিন্তু খুব ভালো কথা বলেছেন। তিনি বলেছেন যে তারাও ব্যক্তিগতভাবে বা তাদের সংগঠনের পক্ষ থেকে খোঁজ নিয়েছেন, তাদের খোঁজ নেওয়া অনুসারে নাকি কোনো ফাইল এই মুহূর্তে কোথাও নেই, নবান্নে নেই, মুখ্যমন্ত্রীর কাছে নেই, বিকাশ ভবনে নেই। কিন্তু রমিউল ইসলাম বলছেন যে তারা ফাইল পাঠিয়েছেন, ফাইল রয়েছে, কারণ সেই ফাইল রিজেক্ট হয়নি, এর আগে দু দুবার ফাইল রিজেক্ট হয়েছে। যাই হোক, এই বিতর্কের মধ্যে আমরা না গিয়ে আসল মোদ্দা কথা যে রয়েছে এবং আধিকারিক সূত্রে এবং বিকাশ ভবন সূত্রে যে খবর আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি হতে চলেছে এবং সব কিছু নির্ভর করছে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, আমরা আশা রাখি, বা এই ধরনের খবরই কিন্তু রয়েছে। এবার প্রশ্ন উঠছে, শুধু কি পার্শ্ব শিক্ষক? পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু সহ সমস্ত এসএসএম কর্মীদের জন্য রাজ্য সরকারের ভাবনা চিন্তা রয়েছে। কারণ অনেকেই জানতে চেয়েছিলেন এসএসকে, এমএসকেদের কী হবে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হলেই প্রত্যেকেরই কিন্তু বেতন বা ভাতা বৃদ্ধি করবে সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী একই সঙ্গে হয়তো ঘোষণা করতে পারেন, এমনটাও কিন্তু আধিকারিক সূত্রে এবং দপ্তর সূত্রে খবর রয়েছে। সব থেকে বড় কথা একটা বিষয় কিন্তু আমরা মাননীয় ভগীরথ ঘোষের সঙ্গে সহমত। আপনাদেরকে জানিয়ে রাখি বা আপনারা সকলে জানেন যে 2018 সালে যে বেতন বৃদ্ধি হয়েছিল, পার্শ্ব শিক্ষকদের বেতন প্রায় ডবল হয়েছিল, সেখানেও কিন্তু কোনো ধরনের ফাইল ছিল না। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণাই ফাইল। মাননীয় মুখ্যমন্ত্রী যদি ঘোষণা করেন বা তিনি যদি চান যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে, ফাইল কিন্তু পরবর্তী সময়ে রেডি হবে। একই সঙ্গে তিনি যে এক্সাম্পল দিয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের, 2016 সালের এসএসসির যাদের চাকরি এই মুহূর্তে বাতিল হয়েছে, বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তাদের জন্য রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যে ভাতার ঘোষণা করা হয়েছে 20,000 এবং 25,000, সেখানেও কিন্তু কোনো ফাইল অর্থ দপ্তরে বা বিকাশ ভবনে বা নবান্নে যায়নি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা, মুখ্যমন্ত্রী যদি চায় এবং তারপরেই কিন্তু সেই ফাইল রেডি হয়। এবং সূত্র মারফত যে খবর উঠে আসছে, প্রত্যেক নেতৃত্বদের কাছেই কিন্তু এই খবরটা রয়েছে যে পার্শ্ব শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই বেতন বৃদ্ধির ঘোষণা করতে চলেছে বা বেতন বৃদ্ধির ঘোষণা করতে পারে। আধিকারিক সূত্রে একই খবর রয়েছে, দপ্তর সূত্রে যে খবর রয়েছে এবং সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব, তারাও কিন্তু একই কথা বলছেন। অর্থাৎ সব মিলিয়ে একটা পরিবেশ রয়েছে, পরিস্থিতি রয়েছে এবং খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষক সহ বেশ কয়েকটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি ঘোষণা করতে পারেন বলে খবর রয়েছে। এবং এই প্রথম আমাদের কাছে যে খবর এসেছে রমিউল ইসলামের ঘনিষ্ঠ মহল সূত্রে যে প্রাইমারির জন্য 25,000 এবং আপার প্রাইমারির জন্য 28,000 টাকা তিনি বেতন বা ভাতা বৃদ্ধির প্রস্তাব রেখেছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং সময়ের সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর জিও ঘোষণা করলেই সব প্রশ্নের কিন্তু উত্তরও পাওয়া যাবে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.